আজকে থেকে এইচ এস সি পরীক্ষা শুরু। আমার ভাগ্নি আর কাজিন সিস্টার ছাড়াও অনেকেই পরীক্ষা দিচ্ছে। সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা। সবাই যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, দুই বছর পড়াশোনার সফলতা যেন তারা পায়। যাই হোক, দেখেন প্রচুর ভিড়। আমার মতো অনেক গার্ডিয়ানরা চলে এসেছে তাদের সন্তানদের, বোনদের, ভাগ্নিদের, মেয়েদের মানে এখানে পৌঁছে দেওয়ার জন্য যার যার গন্তব্যস্থলে। যাই হোক, এখানে আমার ভাগ্নির সিট পড়েছিল, তো আমিও চলে এসেছিলাম। যাই হোক, আপনারা যারা যারা বা যাদের ফ্যামিলিতে কেউ পরীক্ষা দিচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের জন্য অনেক বেশি দোয়া করবেন যে আল্লাহ যেন তাদের মনের ইচ্ছে পূরণ করে, তারা যেন তাদের সফলতার লক্ষ্যে পৌঁছাতে পারে। যারা দুটি বছর কষ্ট করে পড়েছে তারা যেন তাদের সফলতা অর্জন করতে পারে, কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারে। সেজন্য প্রত্যেকের জন্য অনেক বেশি দোয়া। যে পরিমাণ গরম পড়েছে, সবাই যেন ঠান্ডা মাথায় খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আমি আমার তরফ থেকে প্রত্যেকের জন্য মন থেকে দোয়া করি, সবাই যেন অনেক ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যেন তারা পায়। যাই হোক, কাদের কে পরীক্ষা দিচ্ছে আমাকে একটু কমেন্টস করে বলেন তো, কার কি পরীক্ষা দিচ্ছে। তা আমার কিন্তু বোনের মেয়ে আর আমার কাজিন সিস্টার, I mean আমার খালাতো বোন পরীক্ষা দিচ্ছে। যাই হোক, আমি সবার জন্য দোয়া করবো আর আপনারাও প্রত্যেকে ওদের জন্য দোয়া করবেন। যাই হোক, আবারও বলছি, এসএসসি প্রত্যেকটা পরীক্ষার্থীদের জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা।